সেনাবাহিনীর একটি বিশেষায়িত অংশ প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর। রাষ্ট্রীয় নিরাপত্তা বিধানে অনন্য এ রেজিমেন্টটি বর্তমানে একটি সুশৃঙ্খল, পূর্ণাঙ্গ এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত। পিজিআরের ৪৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দরবারে দেয়া ভাষণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, পিজিআরের দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ ও গৌরবময়। পিজিআরের উন্নয়নে বর্তমান সরকারের নানা পদক্ষেপ তুলে ধরে রাষ্ট্রপতি রেজিমেন্টের সুনাম বহির্বিশ্বে ছড়িয়ে দিতে পিজিআর সদস্যদের নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানান।
প্রতিষ্ঠা হতে অদ্যাবধি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সদস্যগণ কর্তব্য পালনে আত্মত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আগামীতেও আপনারা কর্তব্য পরায়ণতা ও নিষ্ঠায় অটল থেকে এবং চেইন অফ কমান্ডের প্রতি আস্থাশীল থেকে আপনাদের উপর অর্পিত যে কোনো দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবেন। দায়িত্ববোধ, পেশাগত উৎকর্ষ, দেশপ্রেম ও নিষ্ঠার সাথে নিজ দায়িত্ব সঠিকভাবে পালনের মাধ্যমে আপনাদেরকে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সুনাম দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বেও ছড়িয়ে দিতে হবে।
যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে পিজিআর সদস্যদের আরও চৌকস ও দক্ষ করে গড়ে তোলার কথা বলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
সমসাময়িক বৈশ্বিক প্রেক্ষাপটে নিরাপত্তা আজ একটি বহুমাত্রিক বিষয়ে পরিণত হয়েছে। নতুন নতুন তথ্য প্রযুক্তির উদ্ভাবন ও সম্প্রসারণ এবং বহুমাত্রিকতাকে আরও বেশি বিস্তৃত করেছে। তাই এ বিষয়ে আপনাদের জ্ঞান ও দক্ষতাকে আরও শানিত করার প্রয়োজন রয়েছে। এজন্য প্রয়োজন অত্যাধুনিক সরঞ্জাম ও প্রশিক্ষণ। আপনাদের পেশাগত মান ও দক্ষতাকে আরও বিকশিত ও বিশ্বমানে পৌঁছাতে বিদ্যমান প্রশিক্ষণ কর্মসূচিকে প্রয়োজনে আরও জোরদার করতে হবে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পিজিআরের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে একটি কেক কাটেন। এর আগে রাষ্ট্রপতি কোয়ার্টার গার্ড পরিদর্শন করেন এবং পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান, পিজিআর কমান্ডার, সেনাবাহিনী পদস্থ কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। পরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ফটো সেশনে অংশ নেন। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।